নমস্কার।
নমস্কার।
আজকে আমাদের নাটক হেনরী সাহেবের কুঁয়ো, কলমে শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর।
কি ব্যাপার,
হ্যাঁ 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 হ্যাঁ
বৃষ্টি থেকে বাঁচতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চমকে গেলেন মনে হচ্ছে।
হ্যাঁ, কিছুটা। এমন একটা জায়গা, ভাবিনি যে এখানে আর কেউ আছেন।
কি অদ্ভুত এক ওয়েদার, তাই না?
হ্যাঁ, হঠাৎই বৃষ্টিটা এমন নামলো ঝমঝমিয়ে, আকাশটাও ঘন অন্ধকার, যেন সন্ধে হয়ে গেছে।
এখানে কোনো কোনো দিন হঠাৎ এমনই হয়। সেই সেই দিন লোকেরা ভাবে বুঝি অশুভ কিছু ঘটবে। ভাবনাটাকে সত্যি করে ঘটেও কিছু কিছু অঘটন। তাই আপনি আজ যেখানে এসে বৃষ্টি থেকে বাঁচতে আশ্রয় নিলেন।
জানি, এই তো সেই হেনরী সাহেবের বাড়ির প্রায় ভেঙে পড়া গাড়ি বারান্দা, আর ওই যে দেখা যাচ্ছে ওটাই বোধহয় সেই বহুচর্চিত হেনরী সাহেবের কুঁয়ো।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। ঘুরতে এসেছেন এখানে কবে?
এই তো কালই নীলকুঠিটা দেখেছি, এখন তো প্রায় ভগ্নাবশেষ। ভেবেছিলাম এই যে আসবো, তা আজ এই বৃষ্টির ফাঁদে পড়ে এটাও দেখা হয়ে গেল, হেনরী সাহেবের কুঁয়ো। আচ্ছা, এই হেনরী এখানকার নীলকর সাহেব ছিলেন, তাই না?
হ্যাঁ, তবে নীলকর সাহেব বলতে সবার যা ধারণা, হেনরী মোটেই তা ছিলেন না। অত্যাচারী তো ননই, বরং কবিতা লিখতেন। সন্ধ্যা হলেই ছোট্ট বাগানটায় বসে নিজেই গিটার বাজিয়ে গান গাইতেন। এত অপূর্ব সে গান!
কি হলো, হঠাৎ থেমে গেলেন? কি বলছিলেন বলুন।
ওই গান, সেই গানের টানেই যে ঘটে গেল যা না ঘটার।
মানে?
এই গ্রামেরই সবে কৈশোর পেরোনো আফসানা প্রেমে পড়ল সাহেবের, আর তার রূপের টানে সাহেবও ভুলে গেল আফসানা যে তারই বাংলোর পরিচারিকার মেয়ে, আর জাতেও সে যে মুসলমান।
হ্যাঁ, ওদের প্রেমের উপাখ্যান তো এখানকার সব লোকেরই একদম মুখে মুখে। গাইডও আমায় কালই বলেছে।
কোন প্রেমকে মানুষ মনে রাখে বলুন তো? যে প্রেম বাস্তবে কোনো পরিণতি পায় না। দুজনের দেহই পাওয়া গেছিল ওই কুয়োয়, সেই থেকে কুখ্যাত হেনরী সাহেবের কুয়ো।
কিন্তু ওখানেই তো শেষ নয়। তখন থেকে আজ পর্যন্ত বহু মানুষই নাকি প্রাণ দেয় ওই কুয়োতেই। পরের দিন ভেসে ওঠে তাদের দেহ। সেজন্যই অভিশপ্ত বলা হয় কুয়োটাকে। কিন্তু হেনরি বা আফসানা কেন প্রাণ দিয়েছিল ওই কুয়োয়?
গ্রামের লোক ক্ষেপে উঠেছিল যে সাহেব নাকি একটা মুসলমান মেয়েকে এভাবে ধর্মান্তরিত করে খ্রিস্টান করছে। তারা আটকে দিল আফসানার এই বাংলোয় আসা। কিন্তু এভাবেই কি প্রেমকে রোখা যায়? আফসানা আসতে লাগলো লোকের চোখ এড়িয়ে, লুকিয়ে চুরিয়ে।
ওইটুকু মেয়ে, তার দারুণ সাহস তো। তারপর?
গ্রামের লোকের কানে খবর গেল। একদিন সারা গ্রাম একজোট হয়ে জড়ো হলো ওদের হাতে নাতে ধরে একটা হেস্তনেস্ত করতে। জানতে পেরে তারা পৌঁছানোর আগেই আফসানা লাফিয়ে পড়েছিল ওই কুয়োয়।
সে কি?
হ্যাঁ, আর আফসানাকে না পেয়ে, হাতে নাতে ধরতে না পেরে সাহেবকেও কিছু বলতে পারেনি তারা। কিন্তু
কিন্তু কি?
হেনরী সাহেব এর পরেও রোজই এই কুয়োর ধারে বসে গান গেয়ে যেত আফসানার জন্যে। এই ইদানার জলে সে নাকি রোজ দেখতে পেত তার আফসানাকে। তারপর একদিন কুয়োর পাড়েই ছিল গিটারটা রাখা। সাহেবের বডিটা কুয়োর জলে ভেসে উঠেছিল পরদিন।
কি ট্র্যাজিক পরিণতি! আর তারপর থেকেই ওই কুয়োর জলে তাকালেই অনেক পুরুষ নাকি সেই আফসানাকেই দেখতে পায় আর উদ্ভ্রান্তের মতো ঝাঁপিয়ে পড়ে এই কুয়োতে।
হ্যাঁ, তাই তো ঘটে থাকে বলে জানি। থাক এসব কথা, আপনার কথা বলুন। কি করেন? হঠাৎ এখানে আসা?
হ্যাঁ, আমার কথা, এই এসেছি ঘুরতে, একা।
একা? বিয়ে করেননি?
না,
কেন করেননি বা কেন?
সে এক অন্য কাহিনী।
বলতে কোনো অসুবিধা আছে? না মানে বৃষ্টিটা যেভাবে পড়ছে, আমি বা আপনি কেউই এই মাথা বাঁচানোর আশ্রয়টা ছেড়ে বেরোতে পারছি না তো এখুনি।
তা বটে। আসলে আমার বদলির চাকরি, তখন আমি তরঙ্গপুরমে একটু আধটু কবিতা বলি। একটা অনুষ্ঠানে আলাপ হলো পিয়ালির সঙ্গে, তারপর দেখা হওয়া, দেখা করা, বিয়ের কথাবার্তাও সবই ঠিক ছিল। কিন্তু
তবে বিয়েটা হলো না কেন?
হঠাৎই উপল নদীতে নৌকা ডুবি। ও ফিরছিল ওই নৌকাতেই কলেজ থেকে, আর ফিরল না। কয়েকজনের মৃতদেহ পাওয়া গিয়েছিল, আর পিয়ালি সহ কয়েকজনের কোনো হদিশই পাওয়া গেল না।
জানি না সে কি আর নেই, নাকি বেঁচে আছে অন্য কোথাও, অন্য কোনোখানে।
কতদিন হলো?
এই 7 বছর হবে। তবু তবু ভেতরে ভেতরে একটা অপেক্ষা কাজ করে জানেন। জানি অসম্ভব, তবু যদি হঠাৎই কখনো আচমকাই পিয়ালি ফিরে আসে।
নিখাত ভালোবাসা, এ ভালোবাসারই যে আজ বড় অভাব। ভীষণ ভালো লাগলো হেনরী সাহেবের মতো করে কেউ তো তবে আজও তার প্রেমকে ভালোবাসে।
বৃষ্টিটা কিন্তু মোটামুটি থেমেছে, এবার যাওয়া যাক।
যাবেন? হেনরী সাহেবের কুয়োটা না দেখেই চলে যাবেন?
না না, তা কেন, এসেছি যখন দেখব না তা কি হয়?
আসুন, এই দিক দিয়ে আসুন, বৃষ্টিতে সব কাদা কাদা।
হ্যাঁ চলুন চলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি বাবা
এই যে, এই যে সেই কুয়ো,
বাবা,
দেখুন চোখ ভরে মন ভরে।
কি গভীর, কত নিচে জল, অন্ধকার, কালো, কিন্তু এই কিন্তু কিন্তু কিছু একটা যেন দেখা যাচ্ছে।
কি
এই কি, এই জলের মধ্যে, এই জলের মধ্যে ভেসে আছে, এই ভেসে আছে কোনো এক মেয়ের মুখ।
কি বলছেন আপনি এসব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, হ্যাঁ ওই তো, হ্যাঁ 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 ওই তো, হ্যাঁ হ্যাঁ ওই তো, হ্যাঁ হ্যাঁ।
আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। শেষে আপনিও? কার মুখ দেখছেন ওখানে আপনি? আফসানা?
না না, পিয়ালি, ওই তো দেখুন মুখখানা একদম জীবন্ত, ও মারা যায়নি, এখনো বেঁচে আছে। তার মানে হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ আমাকে বাঁচাতেই হবে, আমাকে যেভাবে হোক বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে, হ্যাঁ ওকে বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে, আমাকে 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 কিছু একটা করতেই হবে, আমাকে কিছু একটা করতেই হবে, আমাকে কিছু একটা করতেই হবে, বাঁচাতেই হবে পিয়ালিকে, বাঁচাতেই হবে।
সত্যি? ঠিক দেখছেন আপনি? ভুল হচ্ছে না তো কোনো? আহ, কি করছেন আপনি? কুয়োর পাড়টা শ্যাওলায় ঘেরা, তার উপর বৃষ্টি পড়ে পেছল হয়ে আছে। সাবধান, সাবধান। প্রেম যুগে যুগে একই থাকে, আর আছে এই হেনরী সাহেবের কুয়ো। কখনো আফসানা, কখনো পিয়ালি। কুয়োর জলে প্রেমের মুখগুলো বদলে বদলে যায়, আর সেই প্রেমের টানেই এই কুয়োর জলে ভেসে ওঠে একের পর এক মৃতদেহ। আমি সেই অতৃপ্ত আফসানা, যে আজও একের পর এক প্রেমিককে কাছে টেনে নেয় নিবিড়ভাবে এই কুয়োর অতলে। এই তো আজ এখুনি আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি। সাক্ষী রইলেন আপনারা, কি রইলেন তো?